চলমান ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে গুরুত্বপূর্ণ ঘোষণা দিলেন খালিস্তান আন্দোলনের নেতা গুরপতবন্ত সিং পান্নু। তিনি বলেন, আমরা পাকিস্তানের জনগণের সাথে ইটের প্রাচীরের মতো দাঁড়িয়ে আছি। এটি উনিশশো পঁয়ষট্টি বা উনিশশো একাত্তর সালের যুদ্ধ নয়, এটি দুই হাজার পঁচিশ সাল। আমরা ভারতীয় সেনাবাহিনীকে পাঞ্জাব অতিক্রম করে পাকিস্তানে আক্রমণ করতে দেব না। পাকিস্তানের প্রতি সংহতি জানিয়ে পান্নু আরও বলেন, দুই কোটি শিখ পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে আছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে প্রচারিত একটি ভিডিও বার্তায় তিনি এই বক্তব্য দেন। পান্নু অভিযোগ করেন, ভারত সরকার রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ ও সংখ্যালঘু শিখদের উপর নিপীড়ন এখন পর্যন্ত সর্বজনীন বিধি। তিনি ভারতের বিরুদ্ধে মিথ্যা পতাকা অভিযান পরিচালনারও অভিযোগ তোলেন, অর্থাৎ নিজেদের জনগণের উপর হামলা চালিয়ে এর জন্য অন্য দেশকে দোষারোপ করা হয় বলে দাবি করেন। পান্নু বলেন, পাকিস্তান শব্দের অর্থই হল পবিত্র ভূমি। ভারতীয় সেনাবাহিনী পাকিস্তান আক্রমণ করার সাহস রাখে না, কারণ দুই কোটি শিখ পাকিস্তানের পক্ষে রয়েছে। তিনি আরও হুঁশিয়ারি করে বলেন, আমরা কখনো কারো উপর আক্রমণ চালাইনি, ভবিষ্যতে চালাবো না। তবে যারা আমাদের উপর আক্রমণ করেছে তারা কেউ রক্ষা পায়নি, ইন্দিরা গান্ধী থেকে শুরু করে বর্তমান ভারতের নেতারা পর্যন্ত। মোদি, অমিত শাহ, অজিত ডোভাল ও জয়শঙ্করের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে বিচারের দাবি করেন পান্নু। পহেলগামে সাম্প্রতিক ঘটনা প্রসঙ্গে তিনি বললেন, ভারত নিজেদের জনগণকে হত্যা করে রাজনৈতিক ফয়দা লোটার চেষ্টা করছে, যেন নির্বাচনে সুবিধা আদায় করা যায়। এর বক্তব্যের মধ্য দিয়ে ভারত পাকিস্তান উত্তেজনার মাত্রা যুক্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সাথে থাকুন, সাথে রাখুন। ধন্যবাদ।